আমার চাঁদের আলো। ভাঙ্গা ঘরে আমি চাঁদের আলো। ভাঙ্গা ঘরে আমি চাঁদের আলো। ভাঙ্গা ঘরে আমি চাঁদের আলো। ও ও ও। ভাঙ্গা ঘরে আমি চাঁদের আলো। ভাঙ্গা ঘরে আমি চাঁদের আলো। ভাঙ্গা ঘরে আমি চাঁদের আলো, চাঁদের আলো, আমি চাঁদের আলো। এখন তো শরীর দুলে নাচি না, তাই না? খালি খালি গলা নাচাই। ভাঙ্গা ঘরে আমার চাঁদের আলো। আমি তো এখন শরীর দোলে নাচি না, তাই খালি গলা নাচাই, গলা নাচাই, গলা নাচাই।
আচ্ছা তো যাক, যেটা টপিকসে আমি আসছি, একটু ভালো করে বসি। যে টপিকটাতে আসছি সেটা হলো কোর্ট চত্বরে চোর, ডাকাত, বদমাইশ, গুন্ডা এদের বিচরণ, এদের বিচরণ। বা এরা মানুষকে দেখে এমন ভাবভঙ্গি মারে, মানে এখন ব্যাটার বেটা, এখন জমিদারের পোলা, বাহ বাহ বাবা, ইয়া যে কোন ব্যাটার বেটা জমিদারের পোলা, এমন ভাব দেখায় কটুদাসী। অথচ হ্যাঁ হলো চোর, নাহলে ডাকুত, নাহলে গুন্ডুয়া, নাহলে পান্ডা, নাহলে অন্য কিছু। হ্যাঁ, এমন ভাব দেখায় কোর্টের মধ্যে মানুষকে দেখলে। হ্যাঁ যে হ্যাঁ কি রে বাপ রে বাপ, হ্যাঁ একদম কি আশ্চর্য হয়ে যায়।